পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিশেষ বৃত্তি কোচিং। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের লক্ষ্যে আমরা আছি আপনার পাশে। সম্মানিত অভিভাবক, আপনার সন্তান কি এবছর পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছে? পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধরন এবং সেরা প্রস্তুতি নিয়ে কি আপনি চিন্তিত? দুশ্চিন্তা ছেড়ে দিন। আমরা আপনার সন্তানের বৃত্তি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতির দায়িত্ব নিচ্ছি। আমাদের অভিজ্ঞ শিক্ষক এবং বিশেষ শিক্ষা পদ্ধতির মাধ্যমে আপনার সন্তানের সাফল্য নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। আমাদের বৈশিষ্ট্য: এক, অভিজ্ঞ শিক্ষক প্যানেল। সুনামধন্য স্কুলের সেরা ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা ক্লাস পরিচালিত হয়। দুই, বিশেষ লেকচার শিট। বৃত্তি পরীক্ষার নতুন মান বন্টন ও সিলেবাস অনুযায়ী তৈরি করা বিশেষ হ্যান্ড নোট ও লেকচার শিট প্রদান। তিন, নিয়মিত মডেল টেস্ট। প্রতি সপ্তাহে পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীর অগ্রগতি মূল্যায়ন এবং পরীক্ষার ভীতি দূর করা হয়। চার, দুর্বল শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত ক্লাস। প্রতিটি শিক্ষার্থীর প্রতি আলাদা নজর দেওয়া হয় এবং প্রয়োজনে অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা আছে। পাঁচ, সাফল্যের শতভাগ নিশ্চয়তা। আমাদের রয়েছে বিগত বছরগুলোতে অসংখ্য শিক্ষার্থীকে বৃত্তি পাইয়ে দেওয়ার গৌরবময় ইতিহাস। ছয়, অভিভাবকদের সাথে মতবিনিময়। নিয়মিত অভিভাবকদের সাথে যোগাযোগ করে সন্তানের অগ্রগতির বিষয়ে জানানো হয়। যেসব বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়: বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান। ভর্তি চলছে, আসন সংখ্যা সীমিত। আপনার সন্তানের একটি নিশ্চিত সফলতার জন্য আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Linux coaching centre, F block, বাসা নং তিরাশির এক, উপশহর, যশোর সাত চার শূন্য এক। মোবাইল নম্বর শূন্য এক আট আট ছয় নয় তিন পাঁচ তিন ছয়, শূন্য এক নয় এক চার দুই এক এক নয় শূন্য।